গজারিয়া মুন্সিগঞ্জে নিচতলা ডুপ্লেক্স, উপরে আবাসিক এরিয়া দিয়ে 2500 স্কোয়ার ফিটে 2 ইউনিটের সুন্দর ছয়তলা বাড়ির ডিজাইন। প্রিভিয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমরা দেখাবো খুব সুন্দর আধুনিক মানের মডার্ন টাইপের ছয়তলা বাড়ির ডিজাইন। যারা নিজেদের মতো করে নিচতলা দোতলা ডুপ্লেক্স সিস্টেমে উপরে আবাসিক এরিয়া করে আপনি করতে চান, তাহলে আজকের বাড়ির ডিজাইনটি দেখে নিতে পারেন। আজকের এই ডিজাইনটি আমরা টোটাল ল্যান্ডস্কেপ সহ আপনাদেরকে দেখিয়েছি। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে সঠিক বিষয়টা দেখানোর জন্য। তো এটা হচ্ছে বাড়িটির একটা ব্যাক সাইড, কিন্তু ওখানেও ফ্রন্টের মতো রাখা হয়েছে, যেহেতু এখানেও ওনার জায়গার একটা অংশ রাস্তামুখী হয়েছে। তো এটা ছিল আমাদের দুই ধরনের বারান্দার ডিজাইন। প্রথমে একটা দেখিয়েছি আমরা, এখন এটা হচ্ছে আরেকটা মডেলের, অর্থাৎ দুটা মডেল আমরা এখানে শো করেছি। এখানে বারান্দার ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এবং সাথে জানালার ডিজাইনগুলো, কালার কম্বিনেশন সবগুলো বিষয় আমরা ইনক্লুড করে দিয়েছি। আমরা প্রত্যেকটা বাড়ির ক্ষেত্রে চেষ্টা করি চাহিদা এবং বাজেটের আলোকে সুন্দরভাবে করার জন্য। তো এটা হচ্ছে বাড়িটির আরেকটা সাইড। তো এটা হচ্ছে আমাদের সিঁড়ির অংশ, দেখতে পাচ্ছেন সিঁড়িতেও গ্লাস, দুই পাশে বারান্দায় গ্লাস সিস্টেম করে দেওয়া আছে। তো এই বাড়ির ডিজাইনটাই আমরা দুইটা 3D দুই রকম করে ডিজাইনটা করার অর্থ হচ্ছে যাতে বাজেটের আলোকে বা চাহিদা বা চিন্তার আলোকে যেভাবে সুন্দর হয় সেভাবেই করা। তো একটি বাড়ি করার ক্ষেত্রে আপনাকে বিভিন্ন অপশন দেখানোর প্রয়োজন আছে, আপনি কোন অপশনে বাড়ি করতে যাচ্ছেন। এটা হচ্ছে বাড়ির ব্যাক সাইড, পেছনের সাইডে দেখতে পাচ্ছেন একেবারে লেভেল করে দেওয়া আছে এবং ছাদের রুফ অংশটাও সাজিয়ে দেওয়া হয়েছে, গার্ডেনিং সহ আদার্স বসার সিস্টেমটা। প্রিভিয়াস প্রত্যেকটা বাড়ি আপনার আপনার পরিবারের চাহিদার আলোকে সুন্দর আধুনিক মানের করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে থাকি। তো এই বাড়িটি মূলত শাহিদুজ্জামান ওনাদের পারিবারিক বাড়ি। তো বর্তমানে ওনারা হচ্ছেন এখানে সাইফুল ইসলাম মিন্টু ভাই, উনি গজারিয়া ভাইস চেয়ারম্যান, ওনার মূলত এখানে নিজেই থাকবেন। তো এই বাড়িটাতে আমরা ইঞ্জিনিয়ারিং টিম সহ এখানে আমাদের কতটুকু জায়গা লাগছে এবং বাড়িটা কত স্কোয়ার ফিট সম্পূর্ণ সব কিছু দেওয়া আছে। তো বাড়িটা আমরা জায়গার মাপটা যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাবেন যে এখানে বিল্ডিংয়ের মূল বিল্ডিংটি হচ্ছে 60 ফিট 4 ইঞ্চি ছিল মূল বাড়িটির দৈর্ঘ্য। এর সাথে আপনি বারান্দার অংশটা অ্যাড হবে, তারপরে হচ্ছে বাকি বিষয়টা আপনার ইনক্লুড করা হয়েছে। তো এখানে আমরা নিচতলায় খুব ভালো একটা সার্ভিস দিয়েছি ওনার পার্সোনাল প্রয়োজনে। এখানে দুইটা সিঁড়ি, পাশে হচ্ছে 36 ফিট 1 ইঞ্চি। তো এখানে দুইটা বিষয় সেটা হচ্ছে এখানে দুইটা সিঁড়ি অর্থ হচ্ছে উনি নিচের অংশটা দোতলা নিজের মতো করে ব্যবহার করবেন এবং উপরের অংশগুলোর জন্য আলাদা 3 বাজে সিঁড়ি ইউজ করা হয়েছে। এখানে বিশাল একটি drawing রুম 25 ফিট বাই 23 ফিটের। এখানে একটি মাস্টার বেড 12-13, 12-15 এবং সাথে টয়লেট প্লাস বারান্দা। এখানে ড্রয়িং প্লাস ডাইনিং এখানে 25 ফিট বাই 14 ফিটের। এখানে 3 বাজের সিঁড়ি উপরের জন্য। গেস্ট বেডটা দেওয়া আছে 10-13, মাস্টার বেডটা দেওয়া আছে 12-13, সাথে টেরেসে যাওয়ার জন্য সিস্টেম রাখা হয়েছে এবং এখানে বাথরুম দেওয়া আছে 8 ফিট বাই 4.5 ফিট। এখানে একটা স্টোরুম দেওয়া আছে, কিচেনটা দেওয়া আছে 12-13, সাথে বারান্দা। তো প্রিভিয়াস এইভাবে করে কিন্তু বাড়িটি সাজানো হয়েছে এবং উপরে গিয়ে কিন্তু ডুপ্লেক্স সার্ভিসটা টোটালি ওনাদের মতো করে সেট আপ করা হয়েছে। এখানে উপরে গিয়ে ওনাদের বেডরুমগুলোর সাথে টয়লেট অ্যাড করে বারান্দা অ্যাড করে ওনাদের ফেসিলিটিসের আলোকে করা হয়েছে। নিচতলায় আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এক পাশে 3টি রুম সাথে টয়লেট অ্যাড করা হয়েছে এবং বিপরীত পাশে আরও 3টি রুম সাথে টয়লেট অ্যাড করা হয়েছে। তো এইভাবে করেই কিন্তু বাড়িটার দোতলা পর্যন্ত ডুপ্লেক্স সিস্টেমটা রাখা হয়েছে। এবং পরবর্তী যে অংশটা আমরা দেখাবো সেটাই হচ্ছে অর্থাৎ ওনার উপরে গিয়ে দুইটা ইউনিট সাজিয়েছেন কিভাবে বা আপনার বাড়িটি আপনি ডুপ্লেক্স প্লাস ইউনিট সিস্টেম কিভাবে করবেন সেই বিষয়টাই কিন্তু এখানে আমরা আজকে দেখানোর মূল উদ্দেশ্য। তো এখানেই দেখতে পাচ্ছেন যে আমাদের যে ভিতরে প্ল্যানটা ছিল সেই প্ল্যানের দুইটা ইউনিট, এক পাশে হচ্ছে গেস্ট বেড 13 বাই 10-13 এবং এখানে মাস্টার বেডটা হচ্ছে 12-13। এখানে দুইটা বেডরুমের সাথে বারান্দা অ্যাটাচ এবং এখানে আরেকটা বেডরুম 13 12-13। এখানে ড্রয়িং ডাইনিংটা হচ্ছে 18 বাই 14.5 ফিট, টয়লেটগুলো আছে 4.5 ফিট বাই 8 ফিট। এখানে মাস্টার বেডটাও দেওয়া আছে, মাস্টার বেডের টয়লেটটা দেওয়া আছে 8 ফিট বাই 4.5 ফিট। এখানে কমন টয়লেটটা দেওয়া আছে 6 ফিট বাই 7 ফিট। কিচেনটা দেওয়া আছে 9 ফিট 8 বাই 7 ফিট। তো বিশাল স্পেসে কিন্তু এটা টোটালি একবারে ফ্রি স্পেস করে করা হয়েছে নিজেদের মতো করে, যেহেতু ওনারা সাজানোর চেষ্টা করেছেন। তো সেক্ষেত্রে ওনারা কিন্তু একেবারে অনেক বড় জায়গা নিয়ে এই সেট আপটা দিয়েছেন, অর্থাৎ সর্বোচ্চ সার্ভিস এই বিল্ডিংয়ে রাখা হয়েছে। তো এভাবে করে যদি আপনার বাড়িটি সাজাতে চান, আপনি আপনার জায়গার আলোকে আপনার বাড়ির যেভাবে আপনি ইউনিট যদি আপনার এলাকায় ছোট আকারে ইউনিট ভাড়া দিতে চান তাহলে আপনি এটা আরও বড় করে আরও ছোট ইউনিট করে ইউনিট সংখ্যা বাড়ানো যাবে। তো প্রত্যেকটা বাড়ি ডিপেন্ড করে আপনার এলাকার এরিয়া, আপনার প্রয়োজন সব কিছুর উপর ডিপেন্ড করে। সেজন্য আপনারা অনেকেই যে ভুলটা করেন, অনেক বাড়ি ফলো করে গিয়ে আপনাদের বাড়ির নিজের কাজে ভুল করেন। সেই জন্য আপনার এলাকায় আপনি কোন বাড়িটা কোন সেট আপটা দিলে ভালো হবে সেই বিষয়টা আপনাকে ডিসাইড করতে হবে। তো এখানে নিচতলার রডের হিসাব দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে 6 সুতা, 5 সুতা এবং 4 সুতা, 3 সুতা, 2.5 সুতা পর্যন্ত এখানে রডের পার্ট টু পার্ট হিসাব দেওয়া আছে। প্রায় 17 টন রড লাগতেছে, নিচতলা উপরে গিয়ে প্রায় 9 টন রড লাগবে, সেই হিসাবটাও কিন্তু এখানে দেওয়া আছে। আমরা প্রত্যেকটা ফাইলে কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা ফাইলের ডিটেলস দেখানোর চেষ্টা করি এবং আমাদের রিয়েল যেই প্রজেক্টগুলো আছে বাস্তবে ফিল্ড লেভেলে সেই প্রজেক্টগুলোই আমরা দেখাই। তো আমরা যে বিষয়টা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে বাড়ি করার পূর্বে অবশ্যই মাস্টার প্ল্যান করে বাড়ি করবেন এবং বাড়ির সৌন্দর্য ডিপেন্ড করবো আপনার ডিজাইন যত সুন্দর হবে বাড়ি তত সুন্দর হবে এবং বাড়ির কাজের ক্ষেত্রে অবশ্যই ভালো মানের দক্ষ মিস্ত্রি নিয়োগ দিবেন, তাহলে আপনি আপনার যে চাহিদা এবং বাজেটের আলোকে সুন্দর আধুনিক বাড়ি করতে চান সেই বিষয়টা আপনি সেই জায়গায় পৌঁছাইতে পারবেন। প্রিভিয়াস সামান্য কিছু টাকার জন্য ইঞ্জিনিয়ার ছাড়া বাড়ি করে আপনার পরিবারকে নিরাপদ ঝুঁকিপূর্ণ অবস্থায় রাখবেন না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।